নমস্কার বন্ধুরা, DA নিয়ে আবারও নতুন টুইস্ট। বকেয়া DA-র 25% নিয়ে বড় পদক্ষেপের পথে এবার রাজ্য সরকার। নবান্ন সূত্রে বিরাট আপডেট। সম্প্রতি বহু প্রতীক্ষিত বকেয়া DA মামলার রায় সামনে এসেছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA-র 25% অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। সেই হিসাবে বেশি নয়, 31শে মার্চ অবধি সময় রয়েছে সেই বকেয়া DA মিটিয়ে দেওয়ার সময় সরকারের হাতে। তার মধ্যে বকেয়া DA-র 25% মিটিয়ে দিতে হবে এবং এই নিয়ে কি ফের রাজ্য সরকার শীর্ষ আদালতে যাচ্ছে, চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আমরা আলোচনা করব। তো আপাতত পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সম্ভাবনাই জোরালো হচ্ছে। আর DA ইস্যুতে ফের জট। সূত্রের খবর, কোন যুক্তিতে রিভিউ পিটিশন দায়ের করা যায় সেই বিষয়ে রাজ্য প্রশাসনের আধিকারিকরা আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছেন এবং হিসেব বলছে যে মার্চ মাসের মধ্যে বকেয়া 25% মেটানোর জন্য রাজ্য চায় প্রায় 10,400 কোটি টাকা। কিভাবে রাজ্য এই বকেয়া মেটাবে এই নিয়ে চর্চার মধ্যে সুপ্রিম কোর্টের কাছে এই রায় পুনর্বিবেচনার বিষয় সামনে উঠে এসেছে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, একাধিক ব্যক্তির নিয়ে সুপ্রিম দরজা কড়া নাড়তে পারে বলে রাজ্য। যেমন 2009-এর 1 এপ্রিল থেকে 2019-এর 31শে ডিসেম্বরের মধ্যে সরকারের প্রত্যেক কর্মচারীর বেতন কাঠামো ছিল ভিন্ন। জেলা থেকে সচিবালয়ে বা এই কর্মচারীরা একাধিক দপ্তরে কাজ করেছেন। প্রতি বছর তাদের ন্যূনতম 3% বেতন বৃদ্ধি হয়েছে। সেই অনুযায়ী মূল বেতন ও মহাকর্ষ ভাতার পরিবর্তন হয়েছে। আর যুক্তিযুক্ত প্রতি বছর DA একই হারে দেওয়া হয় না। সুতরাং সব মিলিয়ে এই বড় হিসেব নিকেশের ক্ষেত্রে আরও সময় দরকার। আইনজ্ঞদের একাংশের মতে রিভিউ পিটিশনের মাধ্যমে আপাতত কিছুটা সময় নেওয়া ছাড়া আর উপায় নেই। তবে রিট পিটিশনের সুপ্রিম কোর্টের রায়ের বড় কোনো হেরফের হওয়ার সম্ভাবনা যে খুব কম সেটাই মনে করা হচ্ছে। আর সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারাল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে পঞ্চম পে কমিশনের আওতায় 2008 থেকে 2019 সাল পর্যন্ত জমে থাকা বকেয়া DA-র যে সম্পর্কটা মিটিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল। এবার রাজ্য যদি রিভিউ পিটিশন করে তাহলে সেই বেঞ্চেই অর্থাৎ বিচারপতি সঞ্জয় কারাল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চের কাছেই তা যাবে। আইনজ্ঞদের আরেকটা অংশের মতে গত বছর 16ই মে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী রায়ের 25% বকেয়া DA অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশের বিরোধিতা করেও 6 মাস সময় চেয়েছিল রাজ্য। তাই এখন চূড়ান্ত রায়ের পর আবার একই যুক্তিতে বাড়তি সময় চাইলে লাভের লাভ কিছুই নাও হতে পারে, ধন্দে রয়েছে নবান্ন। তবে এই পরিস্থিতিতে রিভিউ পিটিশন নাকি কিউরেটিভ পিটিশন করা হবে, করতে হলে সেটা কত দিনের মধ্যে এবং কোনো লাভ হবে কিনা সেই সময়ে এখনও খতিয়ে দেখা হচ্ছে। আবার বিবেচনা করা হচ্ছে বকেয়া DA-র বাকি 75% নিয়েও। সামনেই বিধানসভা, সম্প্রতি ভোট অন অ্যাকাউন্ট বাজেটের একাধিক ঘোষণা করেছে রাজ্য সরকার। আর রাজ্য সরকারি কর্মীদের 4% DA বৃদ্ধি এবং তার সাথে লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বৃদ্ধি এবং বিভিন্ন ধরনের যে জনমুখী প্রকল্প ভাতাগুলি রয়েছে সেই ভাতাগুলি বৃদ্ধি ঘোষণা করেছে। এক ধাক্কায় খরচ বেড়েছে 22,700 কোটি টাকা। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, এই ছিল আজকের আপডেট ডিএর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন।